আজকে আমি অমাধ্যম অনুমান নিয়ে আলোচনা করছি। প্রথমে আমি বলে নিই অমাধ্যম অনুমান কাকে বলে। অমাধ্যম অনুমান হলো এমন একটি অনুমান যে আমার সামনে একটি জ্ঞাত বিষয় আছে। ধরা যাক আমার সামনে একটি জ্ঞাত বিষয় আছে, সেই বিষয়টি থেকে আমি সরাসরি একটি সিদ্ধান্তে উপনীত হতে পারি। তাহলে একটি জ্ঞাত বিষয় থেকে আমি সরাসরি সিদ্ধান্তে উপনীত হতে পারি, মাঝখানে কোনো বিষয়কে মাধ্যম করি না, তখন সেই টোটাল যুক্তি বা অনুমানটিকে বলা হবে অমাধ্যম অনুমান। সেই অমাধ্যম অনুমান দুই প্রকারের, আমি যথাসম্ভব সংক্ষেপে বলছি। সেই অমাধ্যম অনুমান দুই প্রকার, একটি হবে আবর্তন, একটি বিবর্তন। আবর্তন এবং বিবর্তন হলো অমাধ্যম অনুমানের এক একটি প্রক্রিয়া। আচ্ছা, সংক্ষেপে আমি বুঝিয়ে দিচ্ছি আবর্তন প্রক্রিয়াটি কোনটি না, যে বিষয়টি থেকে আমি সিদ্ধান্তে উপনীত হই সেই বিষয়টিকে বা বাক্যটিকে বলা হবে আশ্রয় বাক্য, এবং আশ্রয় বাক্যকে ভিত্তি করে যে বাক্যে আমি উপনীত হতে পারি সেটিকে বলা হবে সিদ্ধান্ত। তো আবর্তন প্রক্রিয়ায় একটি বচন, সেই বচনটিকে আমি আশ্রয় বাক্য নামকরণ করলাম। সেই আশ্রয় বাক্যের উদ্দেশ্য পদটিকে সিদ্ধান্তের বিধেয়তে নিয়ে যাব এবং আশ্রয় বাক্যের বিধেয় পদটিকে সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে নিয়ে যাব। আমি অ্যারো করে বুঝিয়ে দিয়েছি যে আশ্রয় বাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তের বিধেয় স্থানে থাকবে, আশ্রয় বাক্যের বিধেয় পদ সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে থাকবে। এবং এক্ষেত্রে আমরা কি করব, দুটি বচনে মানে আশ্রয়বাক্য এবং সিদ্ধান্তের গুণের কোনো পরিবর্তন করব না, আর প্রয়োজন ছাড়া পরিমাণটিরও কোনো পরিবর্তন করব না, প্রয়োজন ছাড়া পরিমাণটির কোনো পরিবর্তন করব না, গুণের কোনো পরিবর্তন করব না। এই মেইন প্রসেসিংটাকে লক্ষ্য রেখে আমরা সিদ্ধান্তে উপনীত হব যে একটি বচন থেকে নতুন একটি সিদ্ধান্ত পাই, সেই প্রক্রিয়ার নাম হবে আবর্তন প্রক্রিয়া। আমরা একটি ছবির মাধ্যমে এটিকে প্রকাশ করতে পারি। দেখো, আবর্তন প্রক্রিয়ায় আমরা কি দেখাচ্ছি না, আবর্তন হলো একটি প্রক্রিয়া, যে বচনটিকে আবর্তন করছি, মানে আবর্তন করছি যে বচনটিকে ভিত্তি করে সেটির নাম দেব আবর্তনীয়, এবং আবর্তনীয় বচন থেকে আমরা যে সিদ্ধান্তে উপনীত হতে পারি সেটির নাম দেব আবর্তিত। প্রয়োজন ছাড়া আমরা আবর্তনীয় এবং আবর্তিত বচনের পরিমাণের কোনো পরিবর্তন করব না, পরিমাণটিকে আমরা সমান রেখে দেব। এবং এই প্রসঙ্গে উল্লেখযোগ্য যে প্রয়োজন ছাড়া পরিমাণে কোনো পরিবর্তন করব না, আবর্তনীয় এবং আবর্তিত বচনের প্রয়োজন ছাড়া পরিমাণে কোনো পরিবর্তন করব না। আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদটিকে আমি আবর্তিত বা সিদ্ধান্ত বচনের বিধেয় স্থানে নিয়ে যাব, আবর্তনীয় বচনের বিধেয় পদটিকে আমি আবর্তিত বচনের বা সিদ্ধান্ত বচনের উদ্দেশ্য স্থানে রাখবো। আবর্তন প্রক্রিয়ার অন্যতম প্রক্রিয়া হলো, অন্যতম বিষয়, আলোচ্য বিষয় হলো আবর্তনীয় সাবজেক্টটি আবর্তিতের সাবজেক্টে বসবে, প্রেডিকেটে বসবে, আবর্তনীয় প্রেডিকেটটি আবর্তিতের উদ্দেশ্য স্থানে বসবে, মানে সাবজেক্টে আসবে। গুণটাকে আমরা অপরিবর্তনীয় রাখবো, মানে সমান রাখবো। আমরা বুঝিয়ে দিয়েছি যে গুণ সমান থাকবে, পরিমাণ প্রায় সমান, এবং এই প্রসঙ্গে আমরা বলে নিচ্ছি যে প্রয়োজন ছাড়া পরিমাণে পরিবর্তন করবো না। উদ্দেশ্য পদটি বিধেয়তে রাখবো, বিধেয় পদটিকে উদ্দেশ্যে রাখবো। এই সংক্ষিপ্ত প্রক্রিয়ায় আমরা শিখে নিতে পারি আবর্তন কাকে বলে। আবর্তন হলো এমন একটি প্রক্রিয়া। আশ্রয়বাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তের বিধেয়তে রাখবো, আশ্রয়বাক্যের বিধেয় পদ সিদ্ধান্তের উদ্দেশ্যতে রাখবো, এবং এই প্রসঙ্গে আমরা তারপরে এই নিয়মটিকে অনুসরণ করব যে একটি এ বচন পেলে আমি সেটিকে আই বচনে পরিণত করব। যখন এ বচন আবর্তনীয় বচন বা আশ্রয়বাক্য হবে সেটিকে আমি আই বচনে পরিণত করব। একটি ই বচন যদি আবর্তনীয় বচন হয় সেটি আবর্তিত বচন ই বচনে পরিণত করব। যদি একটি আই বচন আবর্তনীয় বচন হয় সেক্ষেত্রে আবর্তিত বচনটি হবে আই বচন। আমি সংক্ষেপে আবর্তন প্রক্রিয়াটিকে এখানে তুলে ধরার চেষ্টা করলাম। এরপর আমরা আসবো বিবর্তন প্রক্রিয়া। বিবর্তন প্রক্রিয়া কোনটা? না, বিবর্তন প্রক্রিয়াতেও আমরা কি করব, একটা আশ্রয় বাক্য নিচ্ছি, মানে যাকে আশ্রয় করে আমি সিদ্ধান্তে উপনীত হব সেটি হবে আশ্রয় বাক্য। আর আশ্রয় বাক্যকে ভিত্তি করে আমি যে নতুন বচনটিকে প্রতিষ্ঠা করব সেটা হবে সিদ্ধান্ত। বিবর্তন প্রক্রিয়ায় আমরা কি করব না, বিবর্তনে আশ্রয় বাক্যের যে পরিমাণ থাকে সিদ্ধান্তের পরিমাণ একই থাকবে। হলো আশ্রয়বাক্যের পরিমাণ সিদ্ধান্তের পরিমাণ একই থাকবে। আশ্রয়বাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তের উদ্দেশ্য পদ একই থাকবে। হলো আশ্রয়বাক্যে যে গুণটি থাকে, আমি গুণটিকে সাপোজ একটি সার্কেলে প্রকাশ করলাম, সেই গুণটিকে সিদ্ধান্তে আমরা পরিবর্তন করব। আমি বুঝিয়ে দিলাম যে গুণের পরিবর্তন করছি। আর আশ্রয়বাক্যের বিধেয় পদ যেটি থাকে সিদ্ধান্তে আমি সেটিকে কি করব, বিধেয় পদের আগে একটি অযোগ করে দেব। তাহলে আমি আরেকবার বলি, বিবর্তন হলো অমাধ্যম অনুমানের একটি প্রক্রিয়া যেখানে একটি বচনের পরিমাণটিকে আমি অপরিবর্তিত রাখি, একটি বচনের সেই বচনটির উদ্দেশ্য পদকেও আমি অপরিবর্তিত রাখবো, কিন্তু তার গুণটিকে পরিবর্তন করব। আর সেই বচনটিকে মূল বচন বা আশ্রয়বাক্যের বিধেয় পদটির আগে একটি অযোগ করে নতুন বিধেয় করে একটি নতুন সিদ্ধান্তে উপনীত হলাম, তখন এই টোটাল প্রক্রিয়াটাকে বলা হবে বিবর্তন প্রক্রিয়া। এবং বিবর্তন প্রক্রিয়াটা আমরা ছবির আকারে আরেকবার দেখে নিতে পারি।
বিবর্তন প্রক্রিয়া দেখানো হচ্ছে। বিবর্তনীয় বচন এবং বিবর্তিত বচনের পরিমাণ এক থাকবে। যেটিকে আমরা এখানে আশাবাক্য বলছি সেটাই হচ্ছে বিবর্তনীয় বচন, যেটিকে আমরা সিদ্ধান্ত বলছি সেটি হলো বিবর্তিত বচন। তাহলে আশাবাক্য এবং বিবর্তনীয় সমার্থক, সিদ্ধান্ত এবং বিবর্তিত সমার্থক। এবার ছবির আকারে আমরা আরেকবার বিষয়টিকে বুঝে নিই। বিবর্তনীয় এবং বিবর্তিত বচনের পরিমাণ এক থাকবে, বিবর্তনীয় এবং বিবর্তিত বচনের উদ্দেশ্য পদ একই থাকবে, এবং আমরা গুণটাকে পরিবর্তন করেছি, বোঝা যাচ্ছে যে একটা অরেঞ্জ সার্কেল আর এখানে একটা গ্রিন সার্কেল, তাতে করে আমরা বোঝানোর চেষ্টা করেছি এখানে গুণের পরিবর্তন হয়েছে। বিবর্তনীয় বচনের গুণ এবং বিবর্তিত বচনের গুণের পরিবর্তন হবে। অর্থাৎ কি হয়, গুণ বলতে আমরা বুঝি যে উদ্দেশ্য এবং বিধেয় পদের যে সংযোজকটি হয় বা নয়, যেটি বচনের স্বরূপকে প্রকাশ করে সেটি হচ্ছে বচনের গুণ। সেটিকে আমরা মাত্র দুটি আকারে প্রকাশ করি, সদর্থক এবং নঞর্থক চিহ্নের মাধ্যমে, হয় বা নয়। অর্থাৎ বিবর্তনীয় বচনটি যদি সদর্থক হয়, মানে এখানে যদি হয় থাকে, তাহলে বিবর্তিত বচনটি নঞর্থক হবে, তার মানে হয়টি পরিবর্তিত হয়ে নয় হবে, আর এটি যদি নয় থাকতো তাহলে এটি হয় হতো। এবার দেখব বিধেয় পদের কাজ। বিবর্তনীয় বচনের যে বিধেয় পদটি সেটিকে আমি বিবর্তিত বচনের বিধেয় রাখবো এবং তার আগে একটি অযোগ করব, অর্থাৎ বিধেয় পদটিকে অযুক্ত পদে পরিণত করলেই আমরা যে পদ পাবো তার নাম দেওয়া হয় সেটি হলো বিরুদ্ধ পদ। তাহলে আমরা টোটাল প্রক্রিয়াটিকে আরেকবার পুনরাবৃত্তি করতে পারি যে বিবর্তন হলো অমাধ্যম অনুমানের একটি প্রক্রিয়া, যেখানে একটি বচনে পরিমাণটিকে একই রাখবো, উদ্দেশ্যটিকে একই রাখবো, গুণের পরিবর্তন করব এবং বিধেয় পদের বিরুদ্ধ পদকে বিধেয় রূপে পরিণত করে একটি নতুন সিদ্ধান্তে উপনীত হই, সেটিই হবে বিবর্তন প্রক্রিয়া। যাকে ভিত্তি করে বিবর্তনের কাজ শুরু করি সেটি হচ্ছে আশাবাক্য বিবর্তনীয়। বিবর্তনীয় থেকে যে নতুন বচনটিকে আমরা প্রতিষ্ঠা করি সেটি হবে সিদ্ধান্ত বা বিবর্তিত। ওকে, এবার আমরা দেখে নেব যে আমি কিন্তু আবর্তনের বিবর্তনকে যথাসম্ভব সংক্ষেপে মনে রাখার পদ্ধতিটা আলোচনা করছি, সেজন্য এই ভিডিওতে আমি ডিটেলসে গেলাম না যে কেমন করে এ বচনকে আবর্তন করে আই পেয়েছি বা ই থেকে ই পেয়েছি, আই থেকে আই পেয়েছি, সেটি আমরা অন্য একটি ক্লাসে আলোচনা করব। এখানকার মতো এখানেও সংক্ষেপে আমরা দেখে নেব যে একটি এ বচনকে বিবর্তন করে আমরা কি বচন পাই, একটি এ বচনকে বিবর্তন করে আমরা ই বচন পাই, ঠিক উল্টোভাবে ই বচন থেকে বিবর্তন করে আমরা এ বচন পাই। একইভাবে আমরা আই বচনকে বিবর্তন করে ও বচন পাই, আর ও বচনকে বিবর্তন করে আই বচন পাই। আবর্তন এবং বিবর্তনকে খুব সংক্ষেপে মনে রাখার জন্য আমি যথাসম্ভব সংক্ষেপে এই ক্লাসটিতে আলোচনা করলাম। আবর্তন বিবর্তনকে সংক্ষেপে মনে রাখবো যে অমাধ্যম অনুমানের দুটি অন্যতম প্রক্রিয়া আবর্তন বিবর্তন। আবর্তনে আমরা কি করি না, আমি এই বিষয়টিকে মনে রাখলেই আবর্তন করতে পারবো যে আমাকে একটা বচন দেওয়া হয়েছে, সেটি যদি এ বচন হয় আমি মাথায় রাখবো যে সেটিকে আমাকে আই বচনে পরিণত করতে হবে আবর্তনের ক্ষেত্রে। যদি ই বচন হয় তার আবর্তিত বচন হবে ই, যদি আই বচন হয় তার আবর্তিত বচন হবে আই। এখানে আমাদের একটি কথা বলা হয়নি যে ও বচনের আমরা বৈধ আবর্তন পাই না, সেজন্য এটাকে আমি ক্রস করে রাখলাম যে ও বচনের বৈধ আবর্তন পাই না। এরপরে আমি দেখে নেবো যে আবর্তনের অন্যতম প্রক্রিয়া কি না, আবর্তনের উদ্দেশ্যকে বিধেয় করে দিলাম, বিধেয়কে উদ্দেশ্য করে দিলাম। বচনটি যদি এ থাকে তাকে আইতে পরিণত করব, বচনটি যদি ই থাকে তাকে ইতে পরিণত করবো, বচনটি যদি আই থাকে তাকে আইতে পরিণত করব। কিন্তু আশ্রয়বাক্যের উদ্দেশ্যকে সিদ্ধান্তের উদ্দেশ্য, সরি, আশ্রয়বাক্যের উদ্দেশ্যকে সিদ্ধান্তের বিধেয় আর আশ্রয়বাক্যের বিধেয়কে সিদ্ধান্তের উদ্দেশ্য করে দেবো। টোটাল আবর্তনটিকে আমরা সংক্ষেপে মনে রাখলাম। এবার টোটাল বিবর্তনটিকে আমি সংক্ষেপে মনে রাখার চেষ্টা করব। কি করব, আমাকে বিবর্তন করতে দেওয়া হয়েছে। আমি দেখবো যে যদি আমার একটা এ বচন থাকে তাকে আমি বিবর্তন করলে আমাকে ই বচনে নিয়ে যেতে হবে। যদি একটি ই বচন থাকে তাকে বিবর্তন করে আমায় এ বচনে নিয়ে যেতে হবে। যদি আই বচন থাকে তার বিবর্তিত রূপ হবে ও, যদি ও বচন থাকে তার বিবর্তিত রূপ হবে আই। এবং এখানে সংক্ষেপে দেখে নেবো বিবর্তনে কি করব না, পরিমাণটা একই রাখবো, পরিমাণটা একই রাখবো, সকল রাখবো না কোনো রাখবো, সেই বিভ্রান্তি যাতে না ঘটে সেজন্য আমি মনে রাখবো যে এ বচন যদি থাকে তার পরিমাণটাকে এক রাখবো, এতে ছিল সকল পরিমাণটা, শব্দটাকে শুধু চেঞ্জ করবো, ই করেছি যেহেতু অতএব থাকবে কোনো। তো এইভাবে আমি দেখে নেব যে আবর্তন এবং সিদ্ধান্তের পরিমাণ এক থাকবে, উদ্দেশ্য পদ এক থাকবে, গুণের পরিবর্তন করেছি আমি ছবিটার বদল করে বুঝিয়ে দিয়েছি যে আশ্রয়বাক্য এবং সিদ্ধান্ত অর্থাৎ বিবর্তনীয় এবং বিবর্তিত গুণের পরিবর্তন হবে। আর আশ্রয়বাক্য বা বিবর্তনীয় বচনের যে বিধেয় পদ তার আগে অযোগ করে আমি একটা নতুন বিধেয় পেলাম যার নাম হয় বিরুদ্ধ পদ, সেই বিরুদ্ধ পদটিকে সিদ্ধান্তের বিধেয়তে পরিণত করব। এই প্রক্রিয়া এবং এই কোন বচন থেকে কোন বচনে যাচ্ছি সেই প্রক্রিয়াটা মনে রাখলেই আমি আবর্তন এবং বিবর্তনকে সংক্ষেপে আমি একটা ক্লাসের মাধ্যমে মনে রাখার চেষ্টা করতে পারবো। যদি কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবে। Thank you.